নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওটি যুক্তরাষ্ট্রের এক রহস্যময় জায়গা area fifty one নিয়ে আলোচনা করব। এই জায়গাতেই আছে এলিয়েনদের মহাকাশযান, এমনকি পুরো এলাকা আমেরিকার সৈন্য দিয়ে ঘেরা। তাহলে আর অপেক্ষা কিসের, ভিডিওটি শুরু করা যাক। Area fifty one জায়গাটি যুক্তরাষ্ট্রের নেভাডা মরুভূমিতে অবস্থিত। এটি অত্যন্ত গোপন একটি মার্কিন সামরিক ঘাঁটি। সাধারণ মানুষ এই এলাকাতে ঢুকতে পারে না, এমনটি পুরো এলাকা সৈন্য দিয়ে ঘেরা। উপর দিয়ে বিমান উড়লে নজরদারি করা হয়। সরকার এখানকার কাজ সম্পর্কে কম তথ্য মানুষের কাছে প্রকাশ করে। এই এলাকাতেই যুদ্ধবিমান পরীক্ষা করা, এমনকি উন্নত প্রযুক্তি পরীক্ষা, রাডার এড়ানোর প্রযুক্তি এখানেই পরীক্ষা করা হয়। এখানেই তৈরি হয়েছে স্টেলথ বিমান, ড্রোন, লেজার অস্ত্রসহ নানান গোপন ট্রায়াল করা হয়। Area fifty one বেশি বিখ্যাত ইউএফও ও এলিয়েনদের কারণে। মানুষেরা বিশ্বাস করে এই এলাকাতে নাকি এলিয়েনরা নেমেছিল। আবার এখানে ভিন্ন গ্রহের মহাকাশযান রাখা আছে, এমনকি এখানে এলিয়েনদের দেহ নিয়ে গবেষণা করা হয়। আমেরিকার সরকার এসবের ব্যাপারে কখনো সত্য বা স্বীকার করেনি। আমেরিকার সরকার দুই হাজার তেরো সালে প্রথমবার আনুষ্ঠানিকভাবে শুধু স্বীকার করে যে area fifty one বলে জায়গা আছে। তারা বলে এটি শুধু এয়ারক্রাফট টেস্টিং করা হয়, কিন্তু মানুষজনের কাছে এর গোপনীয়তা শুধু বিমান উড়ানোর জন্য না। এখানকার লোকের কথা অনুযায়ী একদিন রাতের আকাশে অদ্ভুত আলো, আলাদাই একটা শব্দ, উড়ন্ত অচেনা একটা বস্তু লোকেরা দেখতে পায়। সরকার যেভাবে গোপন রেখেছে তাতে মনে হয় এখানে কিছু লুকিয়ে আছে, ভবিষ্যতের কোনো প্রযুক্তি যা গোটা পৃথিবীর মানুষের কাছে এক অজানা রহস্য হয়ে আছে। ভিডিওটি কেমন লাগলোটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও।